আমাদের অনেকেরই ফেসবুকের ব্যাংক সেটআপ ভুল হয়ে আছে, আমরা ঠিক করতে পারতেছি না। অনেকে জানেন না যে এগুলো কীভাবে ঠিক করবেন। কারণ ফেসবুকের ব্যাংক সেটআপ যদি আপনি একবার করে ফেলেন, তাহলে আপনি ওইখান থেকে দ্বিতীয়বার আর ঠিক করতে পারবেন না। তো তার জন্য সহজ যে উপায়টা, এটা অনেকে হয়তো বলে না বা জানে না, সেজন্য বলতে পারে না। সবচেয়ে সহজ উপায় হলো, যখনই আপনি ফেসবুকে ব্যাংক সেটআপ করবেন, তখনই আপনার সাপোর্ট ইনবক্সের ভিতরে একটি নোটিফিকেশন আসবে যে আপনি পে আউট সেট আপটা করেছেন, এই জন্য একটি নোটিফিকেশন আসবে। যদি এখানে কোনো ভুল হয়ে থাকে, সেখানে ভিতরে একটা লিঙ্ক দেওয়া থাকে, ফেসবুক আপনাকে একটি লিঙ্ক দিবে, সেটা আপনি ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডটা অন করে সেখানে যদি আপনি এটা সার্চ দেন, সেখানে একটি পে আউট অপশন দেখাবে। ওই অপশনটার মাধ্যমে আপনি মূলত সেখান থেকে আবার নতুন করে ও সবগুলো নতুনভাবে দিয়ে আপনি কি ব্যাংক সেটআপটা কমপ্লিট করতে পারবেন। তবে দ্বিতীয়বার করা শেষ হয়ে গেলে তৃতীয়বার আপনাকে আর এই সুযোগ দেওয়া হবে না। তো এই বিষয়গুলো আমাদের অনেকে জানেন না। যদি কারো এই জাতীয় সহযোগিতার প্রয়োজন হয়, সরাসরি দেখা করবেন। আর যদি আপনার সাপোর্ট ইনবক্সের ভিতরে এই জাতীয় তথ্য থাকে, তাহলে সেগুলো চেক করবেন। মূলত আপনি ওইভাবে আপনার ফেসবুক ব্যাংক সেটআপটা ভুল হয়ে থাকলে পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।